আমার আজকের রেসিপি আলু দিয়ে বড় রুই মাছের ঝোল। আর এর জন্য এখানে আমি 8 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। এখন মাছগুলো লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মেখে কিছুক্ষণ রেখে দেব। এবার মাছগুলোকে একটা সাইডে রেখে একটা বাটিতে নিয়ে নেব 1 টেবিল চামচ আস্ত ধনিয়া, 1 টেবিল চামচ আস্ত জিরা আর কয়েকটা শুকনো মরিচ। মরিচটা আপনারা এখানে আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। দিয়ে দেবো কিছুটা আদা আর দিয়ে দেবো অল্প একটু জল। এটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে একটা পেস্ট তৈরি করে নেব। এবার চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে নিয়ে নেব পরিমাণ মতো সরিষার তেল। তেল ভালোভাবে গরম হলে লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে দেব। এবার মাছগুলো একটু লাল লাল করে দুই পিটি ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। মাছ সুন্দর করে ভাজার মধ্যেও মাছের ঝোলের স্বাদটা অনেক নির্ভর করে। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা আলু। এখন আলুগুলোকে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে উঠিয়ে নেব। এখন ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো আরও একটু সরিষার তেল আর ফোড়নে দিয়ে দেবো হাফ চা চামচ কালো জিরা। দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ বাদামি করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্ট। দিয়ে দেবো হলুদের গুঁড়া। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন দিয়ে দেবো কিছুটা টমেটো পেস্ট আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল উঠে আসলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু। এবার আলুগুলোকে মশলার সাথে আবারও কষিয়ে নেব। আলু মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোল ভালোভাবে ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এখন আলু ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত এটাকে জাল করে নেব। আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দেবো হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া আর অল্প একটু জাল দিয়েই নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের আলু দিয়ে রুই মাছের ঝোল। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন আর পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।